মিস্টের তিনটা স্পিড আমি একটু, আর এটা তো কিন্তু সেম দেখেন মুভিং অপশন আছে, দিয়ে আপনাদেরকে একটু চালাই দেখাই।
Same
এই যে দেখেন অলরেডি এটার আমরা আমি অলরেডি লাইট জ্বালায় রাখছি। আর এটা হচ্ছে এটার স্পিড, পাঁচটা স্পিড। আমি যদি এটা এক দুই তিন এইভাবে দিই, এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নাম্বার স্পিড হচ্ছে একদম full speed.
full speed.
Full speed হচ্ছে একদম নয় নাম্বার স্পিড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি। তো অলরেডি কিন্তু আমাদের দেশে গরম পড়ে গেছে, তো আমাদের অনেক ধরনের ফ্যান রয়েছে। তো আজকের এই ফ্যানটার অনেক অনেক স্পেশালিস্ট ফিচার রয়েছে। তো ভিউয়ার্স দেখেন, এটার সাথে কিন্তু মিস্ট রয়েছে। তো এই মিস্টটা হলো বাতাসের মধ্যে একটা পানির পানির একটা আর্দ্রতা দিয়ে এটা কিন্তু বাতাসের শীতলতা ভাব এনে দেয়। তো ভিউয়ার্স, এটি ফিচার সম্পর্কে বিস্তারিত জানবো। বিস্তারিত জানতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই চমৎকার প্রোডাক্টটি সম্পর্কে আমাদের প্রোডাক্ট একটু বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমাদের দেশ তো আসলে মূলত গরমের দেশ, তো এখানে দেখা গেছে যে আপনার বারো মাসের মধ্যে অন্তত আট মাসেই গরম পড়ে। আর যেই আট মাস গরম পড়ে সেই আট মাসে সাধারণত ম্যাক্সিমাম টাইম অনেক সময় দেখা গেছে যে আপনার অনেক জায়গায় ইলেকট্রিসিটিরও প্রবলেম হয়।
জি
তো আজকে আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা রিচার্জেবল ফ্যান, পাশাপাশি এটার মধ্যে লাইট অপশন আছে, পাশাপাশি এটার মধ্যে মিস্ট অপশন আছে, অর্থাৎ আপনি এটাতে পানি দিয়েও কিন্তু আপনি ঠান্ডা বাতাস নিতে পারবেন।
জি
আর যখন আপনি পানি দিয়ে না চালাবেন তখন আপনি নর্মাল যে বাতাসটা সেটা পাবেন। তো এই ফ্যানটা কিন্তু স্ট্যান্ড ফ্যান দেখেন, এবং এটাতে হুইল সিস্টেম আছে। প্রত্যেকটা ফ্যানে দেখেন এই যে এটা কিন্তু হুইল সিস্টেম আছে, নিচে কিন্তু হুইল আছে, চাকা আছে। আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু রুম টু রুম ট্রান্সফার করে ট্রান্সফার করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা।
আর এটাতে কিন্তু দেখেন আপনি, আমরা কিন্তু দুইটা ফ্যানে কিন্তু একদম সেটিং করে রেখেছি। আমি প্রথমে এই ফ্যানটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এটা যদি একটু দেখেন তাহলে আমি এইখানটায় দেখাই। এটা হচ্ছে কিন্তু নোভা ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ড, অর্থাৎ এই ব্র্যান্ডটা কিন্তু ছত্রিশ বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করতেছে।
আচ্ছা।
আর এটা হচ্ছে মিস্ট ফ্যান, মডেল নাম্বার হচ্ছে N B three zero two zero R. তো এটাতে কি কি ফিচার আছে এটা আমি আপনাদেরকে এখন একটু দেখাই। এটা হচ্ছে ষোলো ইঞ্চি এসিডিসি, এটার পাখার ক্যাপাসিটি হচ্ছে ষোলো ইঞ্চি, এবং এটা কিন্তু ডিরেক্ট কারেন্টে চালাতে পারবেন, অথবা যখন কারেন্ট থাকবে না তখন কিন্তু আপনারা এটা চার্জে চালাতে পারবেন। আর ফ্যান উইথ সোলার ফাংশন, এটা হচ্ছে যাইয়া যাদের যায় যেসব জায়গায় আপনারা সোলার ব্যবহার করেন, ইলেকট্রিসিটি নাই, সেখান থেকেও কিন্তু সোলার থেকেও কিন্তু আপনারা এই ফ্যানটা চালাতে পারবেন এবং চার্জও দিতে পারবেন, সেই অপশনটা আছে।
জি
আমি এটার ফাংশনগুলো আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স, আপনারা একটু দেখেন এটাতে কত ভোল্টের ব্যবহার, ব্যাটারি ব্যবহার করা হয়েছে, কিংবা এটা কতক্ষণ চলবে পুরো বিষয়টা।
খুবই সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে টেকনিক্যাল ডাটা। এটা দেখেন, এটাতে হচ্ছে বারো ভোল্টের four point five M ampere rechargeable battery দেওয়া হয়েছে। আর এটা যে এলইডি লাইট, এই যে এই ফ্যানটায় যে এলইডি লাইটটা জ্বলতেছে, এটা দেখেন, এটা হচ্ছে বারো piece bright S M S L E D light, বারো পিস এলইডি লাইট এটাতে আছে। আর একটি জিনিস দেখেন, এখানে ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে দুই লিটার। এই যে মিস্টের জন্য যে আপনারা ওয়াটারটা দিবেন সেটা কিন্তু দুই লিটার পর্যন্ত ম্যাক্সিমাম দিতে পারবেন।
জি,
আর এখন দেখেন এটা টাইমার দেওয়া আছে, টাইমার হচ্ছে এক থেকে নয় ঘন্টা। আপনি যদি দেন অটো অটো সময় পরে আপনি যতটুকু অ্যাডজাস্ট করে দিবেন অতটুকু পরে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে। আর এটার পাওয়ার কিন্তু বেশি না, motor power only seventy watt. তার মানে এটা আপনার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী।
সাশ্রয়ী।
আর এবার দেখেন আপনি রিচার্জেবল টাইম প্রথমবার নিয়ে কিন্তু এটা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করে নিতে হবে। এটা আসলে যে কোনো রিচার্জেবল, শুধু ফ্যান না, যে কোনো রিচার্জেবল প্রোডাক্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কোনো কোনো আইটেমে চার পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা। তো এটা যেহেতু বড় সাইজের ব্যাটারি, এটাতে বারো থেকে পনেরো ঘন্টা একটানা চার্জ করতে হবে। আর এটার ডিউরেশনটা দেখেন, এটা যে রিচার্জেবল অবস্থা এটা কতক্ষণ চলবে। যদি আপনি শুধু লাইটটা জ্বালান, এই যে দেখেন এখানে লেখা আছে এলইডি, যদি শুধু লাইটটা চালান তো সেখানে এটা কিন্তু আপনার দেখা গেছে যে আমি এখন মিসটা একটু অফ করে দিই, হ্যাঁ মিসটা একটু অফ করে দিলাম, আমি একটু পরে আবার চালাই দেখাবো। তো যদি শুধু আপনারা লাইটটা চালান তাহলে তিরিশ ঘন্টা চলবে হাই পাওয়ারে, তিরিশ ঘন্টা একটানা হাই পাওয়ারে চলবে। আর যদি আপনারা লাইটের পাওয়ারটা দুইটা স্পিড আছে যদি কম করে দেন তাহলে ষাট ঘন্টা চলবে একটানা। একটানা এখানে একটু দেখান, এই যে দেখেন দেখেন এই যে এখানে লাইট অপশন আছে, এই যে এটা হচ্ছে হাই এবং এটা হচ্ছে লো এবং এটা হচ্ছে হাই। তো হাইতে চালালে তিরিশ ঘন্টা চলবে এবং লোতে চালালে কিন্তু একটানা ষাট ঘন্টা চলবে।
ষাট ঘন্টা চলবে।
জি। আর এখানে দেখেন ফ্যান অপশন আছে। ফ্যান অপশনে যদি আপনি হাই স্পিডে চালান, এখানে কিন্তু অনেকগুলো স্পিড আছে, আমি আপনাদেরকে দেখাই দিব, চালায় দেখাই দিব।
আচ্ছা,
তো এখানে ফ্যান যদি আপনারা একদম হাই স্পিডে চালান এটা চলবে একটানা চার ঘন্টা, একদম হাই স্পিডে একটানা চার ঘন্টা চলবে। যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে নয় ঘন্টা চলবে। এটা কিন্তু অনেক, এতক্ষণ কিন্তু সাধারণত লোডশেডিং কখনোই থাকে না।
কারেন্ট লোডশেডিং থাকে না। জি,
আর যদি এটাতে লো স্পিড দেন তাহলে ছাব্বিশ ঘন্টা চলবে একটানা।
আচ্ছা,
এটা হচ্ছে শুধু fan option, fan rechargeable option, শুধু ফ্যান চালাবেন। এখন যদি আপনারা মিস্ট ব্যবহার করেন, অর্থাৎ আপনারা রিচার্জেবল অবস্থায়, চার্জ অবস্থায় আপনারা ফ্যানও চলবে আবার মিস্ট ব্যবহার করবেন, পানি দিয়ে ব্যবহার করবেন, তাহলে হাই স্পিডে চলবে একটানা দেড় ঘন্টা হাই স্পিডে, এবং লো স্পিডে চলবে একটানা চার ঘন্টা লো স্পিডে।
জি, চার ঘন্টা। জি,
আমি এখন আপনাদেরকে এই ফ্যানটা একটু চালাই দেখাচ্ছি প্রথমে, তারপরে আমি পরের ফ্যানটা যাচ্ছি আর কি। তো এইখানটায় দেখেন, এখানটায় আপনারা চাইলে অপারেশন এখান থেকে করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা রিমোট দিয়েও করতে পারবেন। এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট আছে, রিমোট আছে, হ্যাঁ।
রিমোট আছে।
তো এখানে কিন্তু অন করা আছে অলরেডি। আমি যদি এখন এটাতে ফ্যান ফ্যান অপশনটা দিই তাহলে আপনি দেখবেন এটা কিন্তু চলবে। হুম, তো এখানে দেখেন, তো এখন এখানে ফ্যানটা কিন্তু চলতেছে, স্পিড কততে চলতেছে দেখেন আপনারা, পাঁচ নাম্বার স্পিডে চলতেছে।
জি,
এখন আপনি এটার স্পিড কিন্তু আরও বাড়াইতে পারবেন, ম্যাক্সিমাম নয় নাম্বার পর্যন্ত স্পিড আছে দেখেন, এবং খুবই বাতাস, খুবই স্পিড এটা।
নয়েজ, খুবই স্পিডে বাতাস চলতেছে।
আচ্ছা, এখন আমি এটাতে আপনার মিস্ট অপশনটা চালু করি হাই স্পিডে। হ্যাঁ, তো আপনি দেখেন এইখানে যেহেতু পানি দেওয়া আছে, এইখানে মিস্ট অপশনটা, এই যে আমি এখন মিস্ট অপশনটা চালু করছি।
জি
ফ্যানের স্পিডটা যদি একটু কমাই দিই, আপনারা দেখেন ফ্যানের স্পিডটা কিন্তু আপনি কমাইতে বাড়াইতে পারবেন। আমি এখন এটা পাঁচ নাম্বার স্পিডে দিচ্ছি এবং সর্বনিম্ন কিন্তু এটা এই যে এক নাম্বার স্পিডে চলে আসছে। এক থেকে নয় নাম্বার স্পিড আপনি কিন্তু যতটুকু চান এটা কিন্তু ডিজিটাল, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি এখন এটাতে লাইট চালাচ্ছি, দেখেন এই যে লাইট, লাইটও লাইটও চলতেছে।
জি,
তো মিস্ট, ফ্যান, লাইট কিন্তু একসাথেই চলতেছে, একসাথেই চলতেছে।
একসাথে চলতেছে,
এখন আপনি দেখেন এইটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, এটা কিন্তু মুভিং অপশন আছে।
মুভিং অপশন রয়েছে,
হ্যাঁ, আমি এখানে মুভিং অপশন আছে, আমি যদি এখন মুভিং দিই এটা কিন্তু মুভ করবে। তো দেখেন এটা কিন্তু মুভ করতেছে এবং আমি এই অবস্থায় আপনাকে আমি স্পিডটা বাড়াই দিচ্ছি, দেখেন স্পিড একটু বাড়াই দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা চালাতে পারবেন এবং এটা কিন্তু চাইলে যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন, মুভ করতে পারবেন।
মুভ করতে পারে।
জি, আর এটার যে আমি এখন এটা বন্ধ করে দিই, এটার মেনটেনেন্সটা একটু দেখাই দিই, আশা করি সবাই বুঝতে পারছেন।
আচ্ছা,
তো আমি এখন এটা অফ করে দিলাম, পুরোপুরি অফ করে দিলাম। এখন দেখেন মিস্টটাও অফ করে দিই, মিস্টটাও অফ করে দিলাম। তো এখন দেখেন এই যে আপনারা কন্টেনারটা দেখতেছেন, আপনারা কিন্তু এইখানটা দিয়ে পানি দিবেন। দেখেন এইটাকে ঠিক এইভাবে উঠাবেন এবং এইটার নিচে একটা কর্ক আছে, যেহেতু আমি পানি দিয়ে রাখছি, ওইটা খুলে এখানে পানি দিয়ে কর্কটা লাগিয়ে আবার কিন্তু ঠিক এইভাবে বসাই দিবেন, এটা এইভাবে পুনরায় লাগাই দেবেন। এটা কিন্তু মেনটেন্যান্সটা খুবই ইজি।
খুব ইজি।
জি,
আর চার্জিং সিস্টেমটা কি?
আর চার্জিং সিস্টেমটা হচ্ছে এটার সাথে একটা কেবল দেওয়া আছে, বক্সের ভিতরে যে কেবলটা দেওয়া আছে সেটা কিন্তু আপনারা এই যে এইখানটায় এইখানটায় দিয়ে চার্জ দিয়ে দিবেন।
আচ্ছা,
এটা কেবল বক্সের ভিতরে দেওয়াই আছে, আমি আমি দেখালাম না।
আর এই দুইটা হলো ইয়ে সৌরবিদ্যুৎ
আর এই দুইটা হচ্ছে সোলারের জন্য।
সোলারের জন্য।
জি, এই দুইটা হচ্ছে সোলারের জন্য। যদি কেউ সোলার সোলার থেকে চালাইতে চান অথবা সোলার থেকে চার্জ দিতে চান তাহলে ওইটা ব্যবহার করতে হবে আর কি। তো এখন আশা করি বুঝলেন। এখন যেটা হচ্ছে, এখন আমি এই ফ্যানটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা, এটা দেখাচ্ছি, এটার দেখেন এটাও কিন্তু সেম, এখানে কিন্তু এলইডি আছে, এগুলো বাটন টাইপ, এবং এটার সাথেও কিন্তু রিমোট আছে। আর এটা হচ্ছে এলইডিটা হচ্ছে এইখানে, দেখেন আমি এলইডিটা আপনাদেরকে একটু চালাই দেখাই। এলইডিটা হচ্ছে এইখানে। তো আমি এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই প্রথমে, তারপরে বিস্তারিত আমি এটা প্র্যাকটিক্যালি দেখাবো আর কি। যে দেখেন এটা নোভা ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে N V three zero six one, এটা হচ্ছে এটার মডেল। এবং এটাও কিন্তু সেম দুই লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি, এবং এটাতে কিন্তু এলইডি হচ্ছে দশটা, এটাতে এলইডি দশটা, অর্থাৎ রিচার্জেবলের জন্য ষোলো ইঞ্চি রিচার্জেবল মিস্ট ফ্যান।
জি,
আর এটাও কিন্তু এই যে ছত্রিশ ইয়ার্স অফ ট্রাস্টেড, খুব সুনামের সাথে ব্যবসা করতেছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ছত্রিশ বছর যাবৎ। আর এইখানে যেটা সেটা হচ্ছে এইখানটায় টেকনিক্যাল ডাটাটা এখানটায় একটু দেখেন। এটা হচ্ছে আপনার ব্যাটারি হচ্ছে বারো ভোল্টের four point five ampere rechargeable battery, যেটা আগের যে মডেলটা দেখিয়েছি আমরা সেম ব্যাটারি, বড় ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি।
সেম ব্যাটারি।
আর লাইট সোর্স হচ্ছে দশ পিস, দশ পিস এলইডি দেওয়া আছে, এই যে এই এলইডিটা আর কি।
আচ্ছা,
আর চার্জিং টাইম একদম সেম, প্রথম অবস্থায় প্রথমবার, অর্থাৎ প্রথমবার বারো থেকে পনেরো ঘন্টা একটানা চার্জ করতে হবে। আর ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে দুই লিটার। আর এখন দেখেন এটা ডিউরেশনটা দেখেন, তো এটার দুই ঘন্টা হচ্ছে হাই স্পিডে আপনি একটানা ফ্যানটা চালাতে পারবেন, সাড়ে পাঁচ ঘন্টা চলবে মিডল স্পিডে। আপনি যদি মিডল স্পিডে দেন তাহলে একটানা ফ্যানটা সাড়ে পাঁচ ঘন্টা চলবে রিচার্জেবল অবস্থায়, আর আঠাইশ ঘন্টা চলবে লো স্পিডে শুধু ফ্যানটা। আর এখানটা দেখেন four hours low speed mist, আপনি যদি লো স্পিড দিয়ে মিস্ট এবং ফ্যান একসাথে ব্যবহার করেন তাহলে একটানা চার ঘন্টা চলবে, আবার আড়াই ঘন্টা চলবে মিডল স্পিডে মিস্ট অবস্থায়, এবং দেড় ঘন্টা চলবে হাই স্পিডে মিস্ট অবস্থায়। আর আপনি যদি শুধু এলইডি ব্যবহার করেন পঁয়ত্রিশ ঘন্টা এলইডি আপনার হাই স্পিডে চলবে এবং পঁচাশি ঘন্টা এলইডি চলবে লো স্পিডে। এখন আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখেন আপনারা এই যে এটা দেখতেছেন আপনারা, তো এটার সাথে কিন্তু এটার সাথেও রিমোট আছে, রিমোট দেওয়া আছে। আমি রিমোট দিয়ে আপনাদেরকে একটু চালাই দেখাই। এই যে দেখেন অলরেডি এটার আমরা আমি অলরেডি লাইট জ্বালায় রাখছি। আর এটা হচ্ছে এটার স্পিড, পাঁচটা স্পিড। আমি যদি এটা এক দুই তিন এইভাবে দিই, এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নাম্বার স্পিড হচ্ছে একদম full speed, full speed হচ্ছে একদম নয় নাম্বার স্পিড।
full speed,
আর এটা তো কিন্তু সেম আপনার মিস্ট অবস্থায় কিন্তু আপনি দিতে পারবেন। এই যে আমি মিস্টের কিন্তু এখানে তিনটা স্পিড দেখেন, এক দুই তিন, মিস্টের তিনটা স্পিড।
তিনটা স্পিড, জি,
আমি একটু, আর এটা তো কিন্তু সেম দেখেন মুভিং অপশন আছে, মুভিং আমি যদি একটু মুভিং দিই, এই যে দেখেন এটা তো কিন্তু সেম মুভিং অপশন আছে, এটাও কিন্তু মুভ করবে একদম, মানে আপনার একটা স্ট্যান্ড ফ্যান, অ্যাজ লাইক একটা স্ট্যান্ড ফ্যান, এটাও কিন্তু মুভ করবে।
সেম মুভিং অপশন আছে। আচ্ছা,
আর এটার আপনার এখানটায় দেখেন এই যে লাইট, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। আপনি যদি এখান থেকে দেন ধরেন আপনি যদি রিমোট থেকে দেন তাহলে এখানে এলইডি লেখা আছে, এখান থেকেও কিন্তু আপনি অফ অন এবং কমানো বাড়ানো করতে পারবেন।
কমানো বাড়ানো করা যাবে।
জি, তো দেখেন মুভিংটা আমরা অফ করে দিলাম। আর আমি যদি ফ্যানটাও অফ করে দিই এই মুহূর্তে, একদম লো স্পিডে দিয়ে দিলাম। আর এই ফ্যানটার যে ট্যাঙ্ক ট্যাঙ্কটা এই ট্যাঙ্কটা থাকবে পিছনে, আপনারা একটু দেখেন ভিউয়ার্স, এই ট্যাঙ্কটা থাকবে পিছনে কিন্তু।
পিছনে, জি।
হ্যাঁ, ওয়াটার ট্যাঙ্কটা থাকবে পিছনে। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে আমরা কিন্তু অলরেডি এটাতে পানি দিয়ে রেখেছি। তো এই যে দেখেন,
এই যে
এটা হচ্ছে ট্যাঙ্কটা থাকবে পিছনে এবং এটা সেম সিস্টেম, নিচে একটা কর্ক আছে, এটা খুলে পানিটা দিয়ে আপনি এটা আবার সেট করে দিবেন।
এই যে এটা ঘুরতে হবে, সেট করে দিতে হবে
জি, তো আমি এখন এটা লাগাই নিচ্ছি। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে সোলারের জন্য, সোলারের জন্য।
সোলারের জন্য।
আর আপনি এটা হচ্ছে একদম full on off, direct on off, একদম লাস্ট অন অফ হচ্ছে এটা। তো ভিউয়ার্স, আমরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই ফ্যানগুলা আপনাদের গরমের জন্য আসলে কতটুকু সহায়ক হবে এবং এই ফ্যানগুলো যে আপনারা একটানা কতক্ষণ চলবে এবং আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন।
জি
আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গায় এটা ট্রলি হিসেবে নিয়ে মানে ব্যবহার করতে পারবেন। আপনার এই রুমে প্রয়োজন নাই, ওই রুমে প্রয়োজন, আপনি এভাবে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন যে কোনো সময়।
ভিউয়ার্স, দেখতেই পারলেন খুবই চমৎকার চমৎকার ফিচার দেখালো রাজীব ভাই। তো এটার সেটিংও কিন্তু একদম ইজি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারেন এটা কীভাবে চালাতে হয়। তো এটার সাথে কিন্তু রিমোট রয়েছে, মিস্ট রয়েছে, তো সব মিলে কিন্তু আপনারা একটা ফ্যানের মধ্যে এইরকম সব ধরনের ফিচারই পাচ্ছেন। তো এটা কিন্তু আপনারা শহর এবং গ্রাম পর্যায়ে যে কোনো পর্যায়ে নিতে পারেন। এটা কিন্তু চার্জিং সিস্টেম রয়েছে, একটানা অনেক সময় আপনারা এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদি ভাই, এগুলো যেহেতু নোভা ব্র্যান্ডের, প্রত্যেকটার সাথে কিন্তু কোম্পানি এখান থেকে কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছে। দেখেন ভিউয়ার্সরা একটু খেয়াল করেন, ওয়ারেন্টি ওয়ান ইয়ার, অর্থাৎ এক বছরের সম্পূর্ণ ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি কোম্পানি দিবে।
ওয়ান ইয়ার warranty.
আমি কিন্তু বেশি করে বলার কিছু নাই, যেহেতু কোম্পানি এখানে লিখে দিছে বক্সের মধ্যে।
জি
হ্যাঁ, আমি কিন্তু মুখে বেশি বললে যে আমি দিতে পারবো তা না, কোম্পানি যেটা দিবে আমিও সেটা দিব আপনাদেরকে।
আচ্ছা
আর যে কোনো ইলেকট্রনিক্স আইটেম সাধারণত এক বছর ওয়ারেন্টি হয়, আর এটা হচ্ছে সম্পূর্ণ সেম এরকম এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। তো রাজীব ভাই, আপনার কাছে একদম বরাবরের মতোই রিকোয়েস্ট আমার, আমার কাস্টমারদের জন্য ভালো একটা প্রাইস দিতে হবে। তো কোনটার কত প্রাইস রাখতেছেন?
দুইটাই কিন্তু একই প্রাইসে দিব মেহেদি ভাই, দুইটাই একই প্রাইসে দিব।
আচ্ছা,
কাস্টমাররা যেটাই নেক আমরা দুইটা একই প্রাইসে দিব, সেম প্রাইসে।
একই সেম প্রাইস পাবে।
জি, যেহেতু এগুলার ব্যাটারির ক্যাপাসিটি সেম, পাখার ক্যাপাসিটি ষোলো ইঞ্চি, পাখার ক্যাপাসিটি সেম, স্ট্যান্ড এবং একই রকম, শুধু ডিজাইনটা একটু ভিন্ন।
আচ্ছা ডিজাইনটা ভিন্ন।
যার যেটা ভালো লাগে উনি ওটা নেবেন। দুইটা মডেলে কিন্তু খুবই রানিং, খুবই চলে এবং পছন্দ কিন্তু সবার একরকম না। যার যেটা ভালো লাগে ওনারা এটা নেবেন। কারো হোয়াইটটা ভালো লাগতেছে সে উনি হোয়াইটটা নেবেন, কারো ব্ল্যাকটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ভালো লাগতেছে ওনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা নেবেন।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে উনি এটা নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা, যেটাই নেন আপনারা অনলি একদম বরাবর দশ হাজার টাকা, বরাবর দশ হাজার টাকা নিতে পারবেন।
বরাবর দশ হাজার টাকা, বরাবর দশ হাজার টাকা এরকম এতগুলো ফিচারের একটা ফ্যান পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। তো এই প্রাইজে খুবই চমৎকার একটা প্রাইস দিয়েছে, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই গরমে কিন্তু এই ফ্যানগুলো আপনাদের অনেক হেল্প হবে ভিউয়ার্স। তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
আমাদের স্টোরটা এসে যদি কেউ দেখে নিতে চান, সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস দেওয়া আছে, রামপুরা বাজার বাস স্ট্যান্ড। আমাদেরকে প্রয়োজনে যদি লোকেশন না চেনেন ফোন দিবেন, এখানে এসে আপনারা দেখে নিতে পারবেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান সেক্ষেত্রে অবশ্যই আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকিটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি আপনারা যখন যাবে তখন প্রোডাক্টটি আপনারা নিয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্টটা দিয়ে দিবেন। একদম সহজ প্রসেস। আর এটা কিন্তু আমরা শুধু যে মানে ঢাকার মধ্যে দিই তা না, ঢাকা থেকে একদম গ্রাম পর্যায় পর্যন্ত, ঢাকার বাইরে গ্রাম পর্যায় পর্যন্ত যে কোনো জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি পাবেন।
একদম সহজ প্রসেস। আচ্ছা, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি পাবেন ভিউয়ার্স।
জি,
তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের স্টক সীমিত ভিউয়ার্স, যতদিন এই স্টক রয়েছে এই প্রাইসে পাবেন ভিউয়ার্স। স্টক শেষ হয়ে গেলে কিন্তু এগুলোর রেট আবার বাড়তেও পারে, তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।